তো সুপ্রিয় দর্শক, আপনার কৃষিকে লাভবান করতে গেলে আপনাকে সনাতন পদ্ধতিতে থাকা যাবে না। আজকে আপনাকে প্র্যাকটিক্যাল আছে। এর আগে আমার যে ভিডিওটা ছিল সে ভিডিওতে আপনাদেরকে শুধুমাত্র পরামর্শটা দিয়েছিলাম, গল্প শুনিয়েছিলাম যে লাভের যে গল্পটা, যে আপনি যদি আইল ফসল হিসেবে যদি আপনি পেঁপে চাষ করতে পারেন তাহলে আপনার লাভ হবে। কিন্তু আজকে প্র্যাকটিক্যাল আমার একটি কৃষক তার আইল ফসল চাষ করে, পেঁপে চাষ করে সে বাড়তি মুনাফা অর্জন করছে। আমার এই কৃষক আজকেই বাজারে সে 20 কেজি পেঁপে বিক্রি করে আসছেন শুধুমাত্র এই 10টি গাছ থেকে। কিন্তু এটা পরীক্ষামূলক সে চাষ করেছে, কিন্তু এই আজকের এই ফল থেকে, মানে আজকে যে লাভবান হচ্ছে, মানে বাজার বিক্রি করতে পারতেছে, প্রতি এক সপ্তাহ পর পর সে পেঁপে বিক্রি করতে পারবে। এই লাভ থেকে সে উদ্বুদ্ধ হয়ে সে পরিকল্পনা করছে যে তার যে জমিগুলো আছে, এরকম জমি তার বেশ কয়েক খণ্ড জমি আছে, এই জমিগুলোতে সে পুরোপুরি চারিদিক দিয়ে চার আল দিয়েই সে পেঁপে চাষ করবে, পেঁপের গাছ লাগাবে। তো চলুন শুনি পেঁপে চাষের যে লাভ বা খরচ, আইল ফসল হিসেবে যে সে পেঁপে চাষ করছে তার কিছু লাভের কথা তার মুখ থেকে শুনবো।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ নয়ন ইসলাম, ঘোষগ্রাম ব্লকের একজন আমি কৃষক। আমি সাধারণত কিছু সবজি চাষ করে থাকি। তো আমাদের কৃষি উপসহকারী কৃষি অফিসার মোহাম্মদ আমিনুল ভাই আমার সাথে দেখা হওয়ার পরে আমাকে বলল যে ভাই আপনি সাথী ফসল বা আইল ফসল হিসেবে কিছু পেঁপের চারা লাগান। তাই আমি পরীক্ষামূলকভাবে 8-10টা চারা লাগাইছি, ইনশাল্লাহ খুব ভালো। এখান থেকে কিছু বাজারে বিক্রিও করতে পারছি, আমি নিজের চাহিদাও পূরণ করতে পারছি। এছাড়া বাড়তি কোনো যত্ন নিতে হয় না। এই যে পাশে দেখেন পটলের জাংলা, আমি এখানে যা খাবার প্রয়োগ করি এটা দিয়ে এই সাথী ফসল বা আইল ফসল হিসেবে যে পেঁপের গাছগুলা এগুলা তৈরি হচ্ছে। এরপরে আমি আবার উপসহকারী কৃষি অফিসার মোহাম্মদ আমিনুল ভাইকে বললাম বা ডাকলাম পরামর্শ নেওয়ার জন্য। তিনি যা বলল তাতে আমি সিদ্ধান্ত নিলাম যে আইলের চারদিকেই এই সাথী বা আইল ফসল হিসাবে এই পেঁপের চারাগুলো রোপণ করব, কারণ এখানে অনেক বাড়তি লাভবান হওয়া যাচ্ছে।
এই জমির আইল দিয়ে আপনারা পেঁপে চাষ করুন। আইল ফসল হিসেবে যদি পেঁপে চাষ করতে পারেন তাহলে আপনার মূল ফসলের যে খরচ, সেই মূল ফসলের খরচ ওঠার পরেও আপনার পেঁপে থেকেই লাভ আসবে। আর মূল ফসল যেটা আপনি উৎপাদন করতে পারবেন, বাজার বিক্রি করতে পারবেন, যে টাকার বাজার বিক্রি করতে পারবেন, মোটামুটি সবটুকু টাকাই আপনার প্রফিট হিসেবে আপনার ঝুলিতে জমা থাকবে। তো ধন্যবাদ জানাচ্ছি সবাইকে এতক্ষণ মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার জন্য এবং আমার পরবর্তী ভিডিও দেখার জন্য, কৃষিভিত্তিক পরামর্শ নেওয়ার জন্য আমার সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।